আসসালামু আলাইকুম। stock analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের ট্রেড ভ্যালু চারশো আটষট্টি কোটি টাকা, যেটা খুবই পজিটিভ একটি সাইন। আমি গতকাল বলেছিলাম আজকে তেইশে অক্টোবর বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবস ছিল এবং আগামী সপ্তাহে ছাব্বিশ তারিখ থেকে পুরো এই মাসের শেষ সপ্তাহ এবং পুরো মাস শেষ হবে তিরিশ তারিখে, ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ টানা পাঁচ দিন ট্রেড চলবে এবং একত্রিশে অক্টোবর হচ্ছে শুক্রবার। সুতরাং ম্যাক্সিমাম জুন ক্লোজিং স্টকগুলো তাদের ডিভিডেন্ড ডিক্লারেশন কিন্তু করতে যাচ্ছে এবং ম্যাক্সিমাম জুন ক্লোজিং স্টকগুলো ডিভিডেন্ড ডিক্লারেশন কিন্তু সাতাইশ তারিখ থেকে তিরিশ তারিখ এর ভিতরে পড়েছে। সাতাশ এবং আঠাশ তারিখে অনেক কোম্পানি রয়েছে এবং তিরিশ তারিখও রয়েছে। এছাড়া কিছু কোম্পানি রয়েছে যারা নভেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, কিছু কোম্পানি রয়েছে। তা আগামী সপ্তাহে খুবই টানটান উত্তেজনাপূর্ণ একটি সপ্তাহ। যাই হোক, আজকের ট্রেড ভ্যালু যদি আমরা দেখি, আজকে টোটাল ট্রেডে বায়ের পরিমাণ কিন্তু অনেক বেশি, এক কোটি ভলিউম, এক কোটি উপরে কিন্তু দেখা দেখতে পাচ্ছি আমরা। এরপর সেলটা ছিল বিরাশি লাখ এরকম টোটাল ভলিউম যদি আমরা দেখি মার্কেটের টোটাল ভলিউম, এবং সেখানে যদি আমরা দেখি যে লাস্টের দিকে সেল হলেও সেটা কিন্তু অ্যাবজর্ব করা হয়েছে এবং বায়ার খুবই স্ট্রং ছিল, পুরোটা সময় বায়ার স্ট্রং ছিল আজকে এবং লো পেইড আপের একটা যেই দৌড় সেটা কিন্তু আমরা দেখেছি। যদিও যারা সেল করেছে তাদের কোনো সেলে তেমন একটা কাজ হয় নাই, বায়ার প্রচণ্ড রকম স্ট্রং এবং আমি বলেছিলাম যে ভালো করবে মার্কেট, তাও দেখ দুইটা দুশো আটচল্লিশটি কোম্পানির দাম বেড়েছে, সাতাত্তরটি দাম কোম্পানির দাম কমেছে এবং মার্কেট পঞ্চান্ন পয়েন্টেরও বেশি কিন্তু বেড়েছে। এখন এই যে বিষয়টা আগামী সপ্তাহে কি হতে যাচ্ছে বা কি হতে পারে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। যদি আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখি, আজকে মোটামুটি সব সেক্টরই কিন্তু কম বেশি বেড়েছে। ইন্স্যুরেন্স সেক্টরে সবচেয়ে বেশি ডাউন হয়েছে পঁচিশটি কোম্পানি এবং সবচেয়ে বড় বিষয় হলো আজকে কিন্তু লো পেড আপের একটা দিন ছিল। আমরা যদি দেখি ম্যাক্সিমাম লো পেড আপ কিন্তু আজকে উঠে এসেছে এবং দেখতে পাচ্ছেন শুরুতে টপ গেইনার ফার্স্ট ফাইন্যান্স, তারপর হচ্ছে ফার্স্ট ফাইন্যান্স লিমিটেড, হাক্কানি, দেশ গার্মেন্টস, তারপর Rahim textile, premier leasing, style craft, K N Q, S I B L, কিছু ব্যাংক উঠেছে। ম্যাক্সিমাম লো পেড আপ কিন্তু টেক্সটাইল আজকে বেড়েছে। তা যাই হোক, লো পেড আপ মার্কেটের যে ধারাবাহিক কন্ডিশন এই মুহূর্তে কিন্তু মার্কেট যখন একটা স্টেবল কন্ডিশনে পৌঁছায়, একটা স্টেবল কন্ডিশন যে এর নিচে আর মার্কেট নামার পসিবিলিটি কম, তখন কিন্তু লো পেড আপ দিয়ে শুরু করে, কারণ লো পেড আপের মধ্যে শেয়ার কম, এইগুলো অল্প কিছু নিয়ে হল্টেড হয়ে যায় এবং এগুলোর একটা চমৎকার পজিশন থাকে যে অনেক কারেকশন হয়, সেই কারেকশনে প্রায় ফিফটি পার্সেন্ট অনেক শেয়ার কারেকশন হয়ে যায়, সেই কারেকশন তো একটা আপট্রেন্ড মুভমেন্ট দেয় লো পেড আপ দিয়ে মার্কেট, এটা কিন্তু আমরা দেখতে পাই। এবং লো পেড আপের ডেলি ক্যান্ডেলের dse এক্স এর ডেলি ক্যান্ডেলের যে এমএসিডি ম্যাকডি, এটা কিন্তু একটা ক্রস ওভার ক্রস ওভার করতে যাচ্ছে এমএসিডি দেখতে পাচ্ছেন, এবং চমৎকার রয়েছে ম্যাকডির পজিশন, অত্যন্ত চমৎকার। এবং আগামী সপ্তাহে কিন্তু আমরা একটা অত্যন্ত ভালো মার্কেট ইনশাল্লাহ দেখব। উইকলি ক্যান্ডেল যদি দেখি, খুবই দারুণভাবে কিন্তু কাম ব্যাক করেছে উইকলি ক্যান্ডেলটা, দেখেছেন যে দারুণভাবে মর্নিং শোজ the day যেটাকে বলা হয়, এই ক্যান্ডেলটা চমৎকার একটা মর্নিং স্টার ক্যান্ডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি উইকলি ক্যান্ডেলে। এবং মান্থলি ক্যান্ডেলে যদি দেখেন, মান্থলি ক্যান্ডেলে যদি দেখেন, এখান থেকে একটা কামব্যাক কিন্তু হওয়ার পসিবিলিটি রয়েছে। এই নিচ থেকে কিন্তু পিনের পরিমাণটা কিন্তু বাড়ছে, আশা করি এই পিনের পরিমাণটা আরো উপরে চলে যাবে। এখন দেখা যাক এখানে কি হয়, কারণ অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড ডিক্লারেশন রয়েছে, ইপিএস কিছু কিছু কোম্পানি দিবে। তা এছাড়া আমি আমরা কিন্তু নেগেটিভ লুজার, টপ লুজারের ভিতরে আমি যেটা বলেছিলাম গতকাল যে খান ব্রাদার্সের কথা, যে এটা কিন্তু ইপিএস অনেক ভালো দিয়েছে, ভালো দিবে, কোয়ার্টার ওয়ান ইপিএস অনেক ভালো দিবে, প্রাইস বাড়তেও পারে, কিন্তু আমি বলেছি এখন এটা কি ঘটবে সিপালের মতো। সিপাল আমি দেখিয়েছি যে ডিভিডেন্ড ভালো দিবে, দেখেন টেন পার্সেন্ট ক্যাশ, তার আর্নিং কিন্তু হয়েছে সাতাইশ পয়সা, কিন্তু দিয়েছে এক টাকা। এই ধরনের কিছু কিন্তু চলবে, জাস্ট ফিডিং করানো হবে, ফিডিং করানো হবে এই স্টকটা, কারণ স্টকটা কিন্তু দশ টাকা থেকে উঠেছে আপনারা জানেন, এবং উঠে দুইশো তিরিশ টাকা পর্যন্ত গিয়েছিল গত বছর, এবং এটাকে কিন্তু শেয়ার হ্যান্ড ওভারের জন্য বহুত মানে আপনার চেষ্টা চালাচ্ছে, এবং ইপিএস গুলো কিন্তু খুব ভালো দিচ্ছে। কোয়ার্টার ওয়ান ইপিএস আরো অনেক ভালো দিবে, অনেক ভালো দিবে। এমনও হতে পারে ইপিএস উপলক্ষে প্রাইস আপও হতে পারে, কিন্তু যে শেয়ারটা রিস্কি সেই শেয়ারটা থেকে দূরে থাকে আমি মনে করি উচিত। মার্কেটে তো অনেক অপশন রয়েছে, যেটা আমরা সিপালে দেখেছি একইভাবে কিন্তু ডিভিডেন্ড অনেক ভালো দিয়ে কিন্তু সেই শেয়ারগুলো হ্যান্ড ওভার করা হয়েছে। তিনশো টাকা থেকে হ্যান্ড ওভার করতে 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 একশো টাকায়ও হ্যান্ড ওভার হয়েছে, লাস্টে পঁয়ত্রিশ টাকা কিন্তু এখন চলে, আপনারা বুঝতে পারছেন। যদি আপনারা সিপাল দেখেন সেম কন্ডিশন, এবং অত্যন্ত ভয়ঙ্কর কন্ডিশনের সিপাল, শুধু হ্যান্ড ওভার করেনি, হ্যান্ড ওভারের পরে এরকম একটা ফাইভ স্টার হোটেল, সেটাকে ইপিএস টোটালি তিন কোয়ার্টার চার কোয়ার্টার ইপিএস নেগেটিভ করে দিয়েছে। এবং এই সিপালের অবস্থান, মানে যখন একটা এই ধরনের বিগ প্লে হয় তখন সেটা যখন হ্যান্ড ওভার হয়ে যায় সেইটার অবস্থা যে একটু ভয়াবহ হয়, এই জন্য এই শেয়ারগুলো থেকে একশো হাত দূরে থাকা উচিত আমি মনে করি। কারণ এই শেয়ারগুলো দেখেন সিপাল, এইটা কি পরিমাণ হ্যান্ড ওভারের পরে এখন একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে, ইপিএস টিপিএস খারাপ দিচ্ছে, সবকিছু খারাপ দিবে এখন। এই খান ব্রাদার্স তো দেখবেন একবার ইপিএস এই এখন ডিভিডেন্ড ভালো দিবে, হয়তো আরো এক বছর ডিভিডেন্ড ভালো দিতে পারে, কোয়ার্টার ওয়ান কোয়ার্টার টু গুলো অনেক ভালো দিবে। হ্যান্ড ওভারটা শেষ হয়ে গেলে এগুলো মনে করেন সব নেগেটিভ, কন্টিনিউয়াস নেগেটিভ ইপিএস এসে আবার সেই দেখবেন যে দশ টাকা বারো টাকা হয়ে গেছে। এই জন্য এই শেয়ারগুলো থেকে দূরে থাকাই ভালো, মার্কেটে তো শেয়ার অভাব নেই। এছাড়া আইএফআইএল দেখেছেন, এই মিউচুয়াল ফান্ড অনেকগুলো কিন্তু বেশ কারেকশন হচ্ছে। এছাড়া কিছু কিছু কোম্পানি যাদের মোটামুটি ঘুরে যাবে, অনেক কোম্পানি কিন্তু ঘুরে দাঁড়াবে। সমরিতা গতকাল দেখেছি আমরা ভালো ডিভিডেন্ড দিয়েছে, ডিভিডেন্ড আগের মতো দিয়েছে, ভালো ইপিএস দিয়েছে, কোয়ার্টার ওয়ান ইপিএস আগের বারের থেকে প্রায় ডাবল দিয়েছে, ডাবলেরও বেশি দিয়েছে। তাই এই স্টকগুলো কিন্তু ভবিষ্যতে ইন ইন ফিউচারে ভালো করবে, ভালো করবে যেহেতু লো পেড আপ দুই কোটি শেয়ার। ওরিয়ন ইনফিউশন আমরা কি দেখেছি? ওরিয়ন ইনফিউশন দেখেছি যে এরকম কিন্তু চুয়াত্তর পঁচাত্তর বা উনআশি থেকে কিন্তু এক হাজার টাকা গিয়েছিল। এইরকম দুই কোটি শেয়ার কিন্তু খুব বেশি কোম্পানি নেই। দুই কোটি শেয়ার বা তার নিচে শেয়ার কি কি আছে? হাক্কানি পাল্প আছে, সমরিতা আছে, স্টাইল ক্রাফট আছে, সমতা লেদার, আইএসএন। আইএসএন সমতা লেদার তো অনেক ভালো করেছে, কিন্তু ওগুলো তো ফান্ডামেন্টাল না। সমরিতা হসপিটাল যতটা ফান্ডামেন্টাল, এবং এই সমরিতা কিন্তু চমৎকার একটা প্রাইজিং এ রয়েছে এবং এই তিয়াত্তর থেকেই কিন্তু এটা একটা বড় ধরনের মুভমেন্টে যাবে। স্মার্ট মানি শেয়ারগুলো যখন কালেক্ট হয়ে যাবে, এখান থেকে একটা বড় মুভমেন্ট আমরা আশা করবো তিয়াত্তর টাকা এই লেভেলে সমরিতা হসপিটাল, যেহেতু এটার ইপিএসটা অনেক ভালো আসছে, ভালো করার পসিবিলিটি রয়েছে। এছাড়া ডরিন পাওয়ারের ডিভিডেন্ড ডিক্লারেশন ডেট রয়েছে, হচ্ছে মেবি যদি আমরা একটু দেখি ডরিন পাওয়ারের, সেটা কিন্তু আজকে দেখা যাক কি দেয়। তা অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড আসবে, অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। লো পেড আপ স্টকগুলো ভালো করে, ঠিক আছে, লো পেড আপ স্টকগুলো সবসময় ভালো করে এবং মার্কেটে যখন একটা আপট্রেন্ড যায় অনেক দীর্ঘদিন একটা কারেকশনে, তখন লো পেড আপ দিয়ে মার্কেট ওঠে। এই কথাটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।